Agartala পুর নিগম 2023 সালে ভারত সরকারের নগর উন্নয়ন মন্ত্রণালয়ের দ্বারা আয়োজিত স্বচ্ছ সর্বেক্ষণ 2023 প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। দেশব্যাপী 4477টি শহরের মধ্যে 54টি শহরকে ভারতের স্বচ্ছ শহর 2023-এর শিরোপা দেওয়া হয়। এর মধ্যে agartala পুর নিগম বিশিষ্ট শহরগুলির মধ্যে স্বচ্ছতম শহর হিসেবে পুরস্কার অর্জন করে। ভারত সরকারের নগর উন্নয়ন মন্ত্রণালয় কর্তৃক নয়াদিল্লিতে আয়োজিত একটি অনুষ্ঠানের মাধ্যমে 11 জানুয়ারি 2023 ইংরেজি তারিখে দেশব্যাপী স্বচ্ছতা পুরস্কার প্রদান করা হয়। agartala পুর নিগমের পক্ষ থেকে ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, অতিরিক্ত পুর কমিশনার মোহাম্মদ সাজাদ পি এবং স্যানিটারি ইন্সপেক্টর দিলীপ দেববর্মা উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়ে agartala পুর নিগমের পক্ষে এই পুরস্কার গ্রহণ করেছেন। মঙ্গলবার পুর নিগমের কনফারেন্স হলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই পুরস্কারের কথা ঘোষণা করেন মেয়র দীপক মজুমদার। এর জন্য পুর নিগমের সমস্ত অংশের নাগরিকদের ধন্যবাদ জানিয়েছেন মেয়র। তাদের সহযোগিতার কারণেই পুর নিগম এই পুরস্কার পেয়েছে।
পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলনে আহত আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। একটি বিশেষ বিষয় নিয়ে আমরা আজকে এই আপনাদের আমরা ডাকা হয়েছে। উদ্দেশ্য একটা হচ্ছে যে আমাদের রাজ্যবাসীকে, শহরবাসীকে আমাদের agartala পৌর নিগম কর্তৃক স্বচ্ছতার বিষয়ে আমরা দায়িত্ব নেওয়ার পর যে কাজগুলি agartala শহর পৌরবাসীর জন্য করে এসেছি, তার প্রতি সম্মাননা বা মূল্যায়ন করা হয়েছে ভারত সরকারের নগরায়ণ দপ্তর থেকে। গত 11ই জানুয়ারি দিল্লিতে ভারত সরকারের নগর উন্নয়ন মন্ত্রণালয় দ্বারা agartala শহরকে স্বচ্ছতম শহর হিসেবে পুরস্কৃত করা হয়। আমাদের ডেপুটি মেয়র মাননীয় মনিকা দাস দত্ত মহোদয়া, আমাদের এডিশনাল কমিশনার সাজ্জাদি আইএএস, ওনারা ভারত সরকারের এই দপ্তরের পক্ষ থেকে agartala পৌর নিগমের পক্ষে এই পুরস্কার গ্রহণ করেন। এটা আমাদের পক্ষে খুব আনন্দের এবং গর্বের বিষয়। এবং এর সঙ্গে যারা যুক্ত আছেন আমাদের সমস্ত এমআইসি মেম্বার, জোনাল চেয়ারম্যানগণ, কর্পোরেটরগণ, আমাদের আধিকারিকগণ, আমাদের সাফাই কর্মীগণ, সার্বিকভাবে agartala পৌরবাসী আমাদেরকে সহযোগিতা করার ফলে আমরা এই পুরস্কার অর্জন করতে পেরেছি। আমি শহরবাসীকে ধন্যবাদ জানাই আমাদেরকে সহযোগিতা করার জন্য। আগামী দিনও আমাদের এই কাজ ধারাবাহিকভাবে আমরা করে যাব। শহরকে আরও সুন্দরতম করা, স্বচ্ছ রাখা, যানজটমুক্ত রাখা এবং দূষণমুক্ত agartala শহরবাসীকে আমরা উপহার দিতে চাই। সেই দিশাতে আমরা
এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, নিগমের কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। Bureau report, news prime Tripura.